সালাত মৃত ব্যক্তির জন্য নাকি জীবিত ব্যক্তির জন্য বলেন? জীবিত ব্যক্তি সালাত পড়বে নাকি মৃত ব্যক্তির জন্য? আরে বেয়াকুব, তুমি সালাত আদায় করনি দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত, তোমার জন্য ইমামকে ডাকছো যে জানাজা পড়তে হবে। কিসের জানাজা? যেই ব্যক্তি সালাত আদায় করে না, আজকেও বর্তমান যদি সৌদি আরবের ফতোয়া দেখেন, তারা আজকেও বলছে যারা সালাত আদায় করে না, নিয়মিত পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে না, ওই সমস্ত ব্যক্তিদের জানাজা পড়ানো কোন ইমাম, কোন আলেমের জন্য জায়েজ নাই। কেন আপনি ইমামকে ডাকেন সালাতের জন্য? ওর বেঁচে থাকতে অবস্থায় সালাতের দরকার হয়নি, ও মারা গেছে, ওর জন্য আমি কেন সালাত আদায় করাবো? আশ্চর্য ব্যাপার। আমি কথা দিয়েছি, আপনি আপনি আজকেও মনে রাখবেন, বেনামাজি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তাদের জানাজায় আমি হাবিবুল্লাহ উপস্থিত হব না, জানাজা পড়াবো না। আমার আপন ভাই যদি, আমার মায়ের পেটের ভাই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করা অবস্থায় মারা যায়, তার জানাজা হাবিবুল্লাহ পড়াবে না। হিংসা করে নয়, আমি পড়াবো না, এজন্য ইসলাম মেনে কোরআন হাদিসের অনুসরণ করেই আমি পড়বো না। আজকে ইমামরা যদি সোচ্চার হতো, আজকে আলেমরা যদি সোচ্চার হতো, যেই যুবক সালাত আদায় করে না তার বিবাহ পড়ানো যাবে না, যেই মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার বিবাহ পড়াবো না, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার জন্য জানাজায় আমাকে ডাকবেন না, আমার ইমামতি থাকুক বা না থাকুক। এইভাবে যদি ইমামরা আজকে শক্ত ভূমিকা রাখতো, তাহলে আজকে আমাদের বেনামাজিদের সংখ্যা কমতো নাকি বাড়তো বলেন? আজকে আলেমরা এই বেনামাজির জানাজায় উপস্থিত হওয়া এবং ইমানদার পরহেজগার ব্যক্তিরা এই জানাজায় উপস্থিত হওয়ার কারণে আজকে বেনামাজিরা সালাত থেকে দূরে সরে গেছে। এর জন্য ইমামরা দায়ী, এর জন্য এক ধরনের আলেমরাই দায়ী।